কারণ সাকিব খান অলরাউন্ডার অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটা এসছে ছেলেটি আসলে সাকিবের ডিমান্ড আছে সাকিব অলরাউন্ডার তারকে টক্কর দেওয়ার মতো তো ওরকম আর্টিস্ট থাকতে হবে আপনার মনে যদি জিত না থাকে আপনি যদি চেষ্টা না করেন যে তাকে আমরা টক্কর দিব সেরকম যদি না করেন তাহলে তো কিছু করার নেই কারণ সাকিব খান

ডান্সার সব দিক দিয়ে অলরাউন্ডার শাকিব খানের সাথে কারো যায় না কম্পেয়ার করা কম্পেয়ার করা চলে না করতে হলে কন্টেস্ট করতে হবে তাকে নিয়েও কাজ করতে হবে অন্য যে নিয়েও কাজ করতে হবে তাহলে বোঝা যাবে যে কত কি ভালো এটা ভাইয়া আমি তো ঠিক এভাবে বলতে পারবো না আল্লাহ পাক জানে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা আসলে খুব যে এখন খারাপ তাও বলবো না ছবি বানাচ্ছে অনেকে ছবি বা রিলিজও দিচ্ছে মোটামুটি ভালোও যাচ্ছে খারাপও যাচ্ছে তো আগের মতো হতে হলে আগের মতো ইন্ডাস্ট্রিকে ভরপুর দেখতে হলে সবাইকে একটু সচেতন থাকতে হবে সবাই একটু সচেতন থাকতে হবে গল্প নিয়ে টেকনিশিয়ান আর্টিস্ট শিল্পী হিরো হিরোইন এদেরকে নিয়ে যদি আবার তারা একটু শক্ত হয় ছবি বানানোর মুড থাকে তাহলে ছবি হবে ছবি দেখবেন আপনারা আপনারা ইন্টারভিউ নিতে পারেন আর এখন যে হাল এই হালে মানে কেউই নেই নেই শুধু এফ খালি খালি পরে আছে শিল্পী সমিতি আছে এখানে একটু লোকজন থাকে আর এমনি কেউ নেই এখনো পর্যন্ত হয়নি আমাদেরকে নিয়ে কেউ ভাবেনি চিন্তা করেনি কারণ এই পর্যন্ত নাইনটি নাইন নাইনটি নাইনে আমি শেষ করেছি ছবি তারপর থেকে আরেকটা দুই হাজার সতেরোতে দুইটা ছবি করেছি একটা হলো রংবাজ একটা অহংকার আরেকটা ছবি করেছি দেশ নায়ক ছবিটা রিলিজ হয়নি তবে আমাদেরকে নিয়ে ভাবার সময় এখনও বোধ হয় কারো হয়নি কারণ আমরা এত ছবি করেছি অনেক ছবি করেছি আমরা যেগুলো স্মৃতি কেউ ভুলতে পারবে না ভুলেও নেই তবে এখনকার যারা টেকনিশিয়ান এসছে ডিরেক্টর প্রডিউসার তারা হয়তো একটু অন্য ধরনের নতুন ধরনের কিছু ভাবছে তবে আমি বলবো আমরা সিনিয়ররা যারা এখন ঘরে বসে আছি শুধু চোখের সামনে পর্দাটাই ভাসে কাজগুলো ভাসে আমরা চাই ছবির মাধ্যমে যতদিন বেঁচে আছি আরও কাজ করতে চাই আরও থাকতে চাই যে কাজ করে যেন আস্তে আস্তে জীবনটা শেষ করে দিতে পারি কারণ আমরা মন থেকে শিল্পী কাজের জন্য আমরা পাগল কিন্তু কেউ এখনও সেই মানে সেরকম কাউকে দেখছি না যে সবাই বলে আপনাকে নিয়ে কাজ করব আপু আপনাকে নিয়ে কাজ করব। বলে কিন্তু কয়েকটা ছবি এসছিল। বললাম যে গল্পটা আমার পছন্দ হয়নি আমি করিনি কারণ আমার আমাদেরকে নিয়ে করতে হলে আমাদেরকে বেস করে গল্প তৈরি করতে হবে হিরো হির তো থাকবেই কিন্তু আমাদের উপরে বেশ করে গল্প করলে সে ছবির মান কতদূর যাবে এটা আপনারা জানেন সিনিয়র জুনিয়র নিয়ে কাজ করা একটা ছবি কিন্তু মূল্যবান শক্তি থাকে অনেক তো এখন যদি আপনারা সিনিয়রদের বাদি দিয়ে দেন জুনিয়রদেরকে সিনিয়র বানান সেই ছবি তো হলে দর্শক এখন চালাক হয়ে গেছে দর্শকরা বুঝে দর্শকরা বলে কিন্তু যে এই এই ছবি আমরা দেখব না কারণ একটা ইয়াং মেয়েকে আপনি মেয়ে বুড়ো সাজিয়েছেন তাকে মা বানিয়েছেন কেন তার কি চরিত্র নেই সে একটা ইয়াং মেয়ে তাকে সেরকম চরিত্র দেওয়া হোক তাকে মা নেবে কেন মা করার জন্য তো অনেকেই জীবিত আছে এখনো পর্যন্ত আমাদের দুঃখ কী যখন জীবিত থাকে তখন মূল্যায়ন হয় না যখন মরে যায় তখন সবাই একই কথা কি ভালো ছিল এত ভালো মানুষটা মরে গেল এই জিনিসটা অপছন্দ আমার আমরা বেঁচে থাকতেই আপনারা আমাদের খোঁজ খবর রাখেন আমরা কিভাবে আছি আমাদের আমরা শিল্পীরা কিন্তু ছবি পাগল ছবির জন্য এখনো বসে বসে চিন্তা করি যে এখনো যদি আবার সেই আগের মতো কাজ করতে পারতাম কিন্তু এখন তো হচ্ছে না আমাদের দেশ এমন একটা দেশ যে এটা আমার মনে হয় যে তাদের ভাবতে কষ্ট হয় হ্যাঁ আমাদের তারা ভাবে এরা সিনিয়র হয়ে গেছে হ্যাঁ এদের দরকার নেই জুনিয়র শিল্প শিল্পীকে নিয়ে সিনিয়র আর্টিস্ট বানিয়ে কাজ করে কম পয়সায় কাজ করে কারণ আমরা যেহেতু অনেক বছর কাজ করেছি আমাদের ডিমান্ডটাও একটু বেশি সেই হিসাবে তারা হয়তো আমাদের কাছে আসতে চায় না ওই জুনিয়র দিয়েই কাজ চালিয়েছে